উজ্জ্বল শ্যামল বর্ণ গলায় পড়ছে হাড়খানি চেয়েছি অবাক মানে তার পানি বড় বড় কাজল নয় ছিল চেয়ে ছিল কাছা কাছাকাছি বয়স আমার স্পষ্ট মনে পড়ে ছবি ঘরের দক্ষিণে খোলাদার সকাল বেলার রোদে বাদাম গাছের মাথা ফিকে আকাশের নীলে মেলেছে চিকন ঘন পাতা একখানি সাদা শাড়ি কাঁচা কচি গায়ে কালো পার দেহ ঘিরে ঘড়িয়া পড়েছে তার পায়ে দোখানি সোনার চুড়ি নিটল হাতে ছুটির মধ্যাহ্নে পড়া কাহিনীর পাতে ওই মূর্তিখানি ছিল ডেকেছে সে মরে মাঝে মাঝে বিধের খেয়াল যেথা থা নানা বিধ সাজে রচে মরিচে কালোক নাগালের পারে বালকের স্বপ্নের কিনারে দেহ ধরি মায়া আমার শরীরে মনে ফেলিল অদৃশ্য ছায়া সূক্ষ্ম স্পর্শময়ী সাহস হলো না কথা কই হৃদয় ব্যথিল মৃদ মঞ্জরিত সুরে ও যে দূরে ও যে বহু দূরে যত দূরে উর্ধ্ব শাখা হতে ধীরে গন্ধ নেমে আসে প্রাণের গভীরে একদিন পুতুলের বিয়ে পত্র গেল দিয়ে কলরব করেছিল হেসে খেলে নিমন্ত্রিত দল আমি মুখ ছেলে এক পাশে পেরিত সন্ধ্যা গেল বৃথা পরিবেশনের ভাগ পেয়েছিল মনে নেই কি তা দেখেছিল দ্রুত গতি দুখানি পা আসে যায় ফিরে কালো পার নাচে তাঁরে ঘিরে কটাক্ষে পড়েছে তার কাকুনি নিরেঠ রোধ দোহাতে পড়েছে যেন বাথা অনুরোধ উপরোধ শুনেছিল তার স্নিগ্ধ স্বরে ফিরে এসে মনে বেজেছিল তারই প্রতিধ্বনি অর্ধেক রচনী তারপরে একদিন জানা শোনা হলো বাধাহীন একদিন নিয়ে তার ডাকনাম তারে ডাকিলাম একদিন ঘুচে গেল ভয় পরিহাসে পরিহাসে হলো দোহে কথা বিনিময় কখনো বা গড়ে তোলা দোষ ঘটায়েছি ছল করা ওষ কখনো বা শ্লেষ বাক্যে নিষ্ঠুর কৌতুক হেনেছিল দুখ কখনো দেখেছি তার অযত্নের সাজ রন্ধনে ছিল সে ব্যস্ত পাই নাই লাজ দিয়েছে স্ত্রী বুদ্ধির তীব্র অহংকারে একদিন বলেছিল জানি হাত দেখা হাতে তুলে নিয়ে হাত নত শিরে গনে ছিল রেখা বলেছিল তোমার স্বভাব প্রেমের লক্ষণে দিন দেই নাই কোনো জবাব সত্য পুরস্কার দিয়েছে দোষ মিথ্যা নিন্দার তবু খুঁচিল না অসম্পূর্ণ চেনার বেদনা সুন্দরের দূরত্বের কখনো হয় না ক্ষয় কাছে পেয়ে না পাওয়ার দেয় অফুরন্ত পরিচয় পোলকে বিবাদে মেশা দিনের পর দিন পশ্চিমে দিগন্তে হয় চৈত্রের আকাশ তলে নীলিমাল লাবণ্য ক্ষণালো আশ্বিনের আলো বাজল সোনার ধানে ছুটির সানাই চলেছে মন্থর তরি নিরুদ্দেশে স্বপ্নে বোঝাই